সুকান্ত মজুমদারের বালুরঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের এক নেতা কি করছে দেখুন। চাকরির নামে রীতিমতো প্রতারণার ফাঁদ কেমন ফেদেছে। পুরো balurghat জুড়ে শুরু হয়ে গিয়েছে বিতর্ক। দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতির অম্বরীশ সরকারের বিরুদ্ধে 10 লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ, তিনি এক ব্যক্তিকে সরকারি গ্রুপ-ডি পদে চাকরি পাইয়ে দেবার প্রতিশ্রুতি দিয়ে 10 লক্ষ টাকা নিয়েছিলেন। এই ঘটনাটা প্রকাশ্যে আসে কুসুন্ডি থানায় দায়ের হওয়া এক অভিযোগের সূত্র ধরে। অভিযোগকারীর দাবি, টাকা নেবার পরেও চাকরির ব্যবস্থা করা হয়নি। এই প্রসঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তার এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করে বিষয়টা তুলে ধরেন। তিনি জানান, থানায় অভিযোগ গ্রহণ না হওয়ায় মামলা আদালতে নিয়ে যাওয়া হয়েছে। রাজ্যের শাসক দলের সদস্যদের বিরুদ্ধে ওঠা একাধিক অভিযোগের তালিকা এটা নতুন সংযোজন। এই ঘটনায় শাসক দলের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠছে। তৃণমূল নেতা তথা দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার সাংবাদিক সম্মেলন করে জানান, তার কাছে সরকারিভাবে কিছু আসেনি, তবে তিনি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের টুইটে তিনি দেখেছেন। তৃণমূল নেতা সরাসরি অভিযোগ করেন যে পুরোপুরি মিথ্যে অভিযোগ। তবে তিনি আরও বলেন, তৃণমূলের এক অংশ এই কাজে যুক্ত। শুধু তাই নয়, তিনি বলেন কিছুদিনের মধ্যে তিনি জানাবেন কে এই কাজে যুক্ত। এই ঘটনাটা রাজ্য রাজনীতিতে নতুন করে একটা বিতর্কের ঝড় তুলেছে। এই বিষয়ে কি বলছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, আসুন শোনাই।
জেলা পরিষদের সদস্য অম্বরীশ সরকার, যে শান্তনুর খুব কাছের লোক, যে শান্তনু জেলের ভেতরে আছে, সে তার বিরুদ্ধে অভিযোগ, তৃণমূলেরই একজন এখানে 10 লক্ষ টাকা দিয়েছিল যে গ্রুপ ডির চাকরি দেবে বলে। সেই এফআইআর হয়েছে, সেই এফআইআর এর কপি আমি বের করেছি, এটা দেখিয়েছি। তৃণমূল কংগ্রেস চুরি করবে না এটা হতে পারে না, ছোট বাচ্চা যত নেতা সবই চোর।
তৃণমূল নেতা অম্বরীশ সরকার কি বলছেন শুনবো।
আমার এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতেই পারি, কিন্তু বিষয়টা হচ্ছে যে প্রথমত বলি যে এখনো পর্যন্ত অফিসিয়ালি আমাকে জানানো হয়নি যে এই ধরনের কোনো কেস হয়েছে। সবটাই দেখছি, মানে সোশ্যাল মিডিয়া বা মিডিয়া বা আপনাদের মাধ্যম দিয়ে সমস্তটা দেখছি। গতকাল মাননীয় এমপির টুইটের মাধ্যম দিয়েও জেনেছি। তো সেটা সবটাই এইভাবে করেই আসছে, এখনো পর্যন্ত অফিসিয়ালি আমার কাছে কিছু আসেনি।
কুসুমনি থানা একটা এফআইআর করা হয়েছে জেলা থানার কাছে, জিডি নাম্বার 507।
তবে হ্যাঁ, আমার কাছে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিশ তো আসবে, আমার তো জানার জন্য তো আগে অফিসিয়াল নোটিশটা দরকার, তো সেই অফিসিয়াল নোটিশ আমার কাছে এখনো পর্যন্ত আসেনি। আর এইভাবে জেনেই যেটুকু আমার বলার সেটা হচ্ছে এটা টোটালি একটা ফেক এবং এর মধ্যে একটা কনস্পিরেসি রয়েছে। আমি একটা ছোট্ট জিনিস শুধু দেখাই। আমি প্রথম দিন থেকেই হয়তো ধীরে ধীরে করে জানছিলাম বেশ কিছু বিষয়। এখানে আমি এটা একটা স্ক্রিনশট, আমি প্রথমত এটা আপনাদেরকে দেখাতে চাইবো। এটা একটা স্ক্রিনশট, অ্যাডভোকেট সোহেল এলাহাবাদ বলে আমার মোবাইলে সেভ করা আছে।
এদিকে এদিকে এদিকে।
এটা হচ্ছে অ্যাডভোকেট সোহেল রানা, যে হচ্ছে মানে যে কমপ্লেনেন্ট তার অ্যাডভোকেট এই কেসের ক্ষেত্রে। সে যখন প্রথম কোর্টে কেসটা রেজিস্টার্ড হয়, তারপরে আমাকে ফার্স্ট ওই আমাকে সেই কপিটা হোয়াটসঅ্যাপ করে। ওর কাছ থেকে জানতে পারি প্রথম যে কোর্টে কেসটা রেজিস্টার হয়েছে, এবং তারপরে অনেকগুলো কথা লেখে এবং শেষে এই ভদ্রলোক নাকি হাইকোর্টের কোনো উকিল, তিনি এখানে এসেছিলেন। শেষে ও একটা কথা আমাকে এখানে লিখেছে, আমি যা বুঝলাম এতে তোমার উপর টার্গেট করেই, আমি যা বুঝলাম এইটা তোমার উপর টার্গেট করেই করা, যাতে তুমি নেক্সট উপরে না উঠতে পারো। এটা যে কমপ্লেনেন্ট তার যে অ্যাডভোকেট, সে আমাকে ভেরি ফার্স্ট ডে আমাকে পাঠাচ্ছে। আমি আর তার কোনো রিপ্লাই দিইনি। তার কাজ, সে বাই প্রফেশন সে উকিল, সে তার কাজ করেছে।
এই অভিযোগটা পুরোপুরি ভিত্তিহীন মনে করছেন?
মনে করছি না এটা বাস্তব, অভিযোগটা পুরোপুরি ভিত্তিহীন। এবং আমি তো মানে কেসটা রেজিস্টার্ড হওয়ার পর এখনো পর্যন্ত যেটা বললাম যে কোনো নোটিশ আমাকে ইস্যু করা হয়নি, কিন্তু মৌখিকভাবে কুশমন্ডি থানার পক্ষ থেকে আমার সঙ্গে কথা বলা হয়েছে। আমি তাদেরকে একটাই কথা বলেছি, এখনো ভার্বালি সেটা রয়েছে, আমি তাদেরকে একটাই কথা বলেছি যে আপনারা এভরি পসিবল আপনাদের যা পদ্ধতি আছে এই কেসটাকে নিয়ে তদন্ত করার, সেই সমস্ত তদন্তগুলো আপনারা করুন এবং সঠিক তথ্যটা কোর্টের, যেটা কোর্ট জানতে চাইছে সেই কোর্টের কাছে তুলে দিন। দেখুন, এর মধ্যে
আজকে আপনার সোশ্যাল মিডিয়া পোস্ট আছে নিয়ে, যেখানে আপনি বলেছেন, আজকে সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন আপনি, সেখানে বলছেন যে আমারই দলের কোনো এক্স বিজেপি মেম্বার তারা এই ঘটনা ঘটিয়েছে, কার দিকে অঙ্গুলি নির্দেশ?
এক্স বিজেপি অনেকেই থাকতে পারে এবং আমি এক্ষুনি সেটা পরিষ্কারভাবে বলতে চাই না, কারণ এটা তদন্তের মধ্যে রয়েছে পুরো প্রসেসটা। আমি পরিষ্কারভাবে বলছি যে এটুকুই, যে এর মধ্যে অনেক কিছুই থাকতে পারে, এর মধ্যে অনেক কিছু আছে, এর মধ্যে অনেক কিছু আছে, সেটা সময়ের সঙ্গে সঙ্গে একদম জলের মতো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
সুকান্ত মজুমদারের সঙ্গে আপনার দলের কেউ কেউ সম্পর্ক রাখছে যারা আপনার বিরুদ্ধে এরকম কনস্পিরেসি করছে বলে আপনি আজকে সোশ্যাল মাধ্যমে লিখেছেন, কার বিরুদ্ধে আপনার এই অভিযোগ?
হ্যাঁ, সেটা হতেই পারে, সেটা হতে পারে। সেটা যখন মানে পুরো তথ্য প্রমাণ যখন হাতে পেয়ে যাব তখন পরিষ্কারভাবে বলবো।
ইঙ্গিতটা কি মন্ত্রীর দিকে?
না, সেটা সময় বলবে, সেটা সময় বলবে। তথ্য প্রমাণ ছাড়া আপনাদের কাছে কোনো কিছু বলাটা ঠিক হবে না। তথ্য
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন কেন? তাই তথ্য প্রমাণ কিছু আছে?
না, সেটা না, তথ্য প্রমাণ আসবে।
তৃণমূল নেতা অম্বরীশ সরকার কি বললেন তিনি? তিনি বলছেন এখনো অফিসিয়ালি আমায় জানানো হয়নি এই ধরনের কোনো কেস হয়েছে এবং সবটাই দেখছি সোশ্যাল মিডিয়া বা মিডিয়ার, সেটা এইভাবে আসছে এবং পুরোটাই ফেক একটা চক্রান্ত বলে তিনি অভিযোগ করছেন। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে। এই নেতার বিরুদ্ধে রীতিমতো ফুঁসছে বিজেপি, কিন্তু তৃণমূলের তরফে পুরোটাকেই চক্রান্ত বলা হয়েছে। এই বিষয়ে আমাদের প্রতিনিধি মৃদুল হরকি প্রতিবেদন তুলে ধরেছেন, শোনাবো।
এবারে আবার দক্ষিণ দিনাজপুরের এক তৃণমূল নেতা তথা দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহ সভাধিপতির বিরুদ্ধে ঘুষ টাকা নেওয়ার অভিযোগ উঠল। গ্রুপ ডির চাকরি দেওয়ার নাম করে তিনি 10 লক্ষ টাকা নিয়েছেন, এরকম একটা অভিযোগ থানায় জমা পড়েছে। তারপরেই বিষয়টি যখন নজরে আসে তখন সুকান্ত মজুমদার, বিজেপি রাজ্য সভাপতি, তিনি গতকাল টুইট করেছেন। টুইট করে বলেছেন যে তৃণমূলের এটাই প্র্যাকটিস, ছোট নেতা বড় নেতা সকলেই এই কাজটা করে, নতুন কোনো ব্যাপার না। তবুও তিনি পুরো বিষয়টার উপরে নজর রাখছেন। অভিযোগ যে গ্রুপ ডির চাকরি দেওয়ার নাম করে অম্বরীশ সরকার, যে তৃণমূল নেতা তথা দক্ষিণ দিনাজপুর যে জেলা পরিষদ তার সহসভাপতি, সে টাকা নিয়েছিলেন এক লোকের কাছে। এই অভিযোগটা পড়েছে প্রথমে কলকাতা বিধাননগরে, তারপরে বুনিয়াদপুর আদালতে, তারপরে বুনিয়াদপুর আদালত থেকে এটি কুশমন্ডি থানা, দক্ষিণ দিনাজপুর কুশমন্ডি থানা, যেখানে অম্বরীশের বাড়ি, অম্বরীশ সরকারের বাড়ি, সে কুশমন্ডি থানায় এই অভিযোগটা, এফআইআরটা হয় আজকে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।